আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেদিনকে বাড়ি যাওয়ার পরে দেখলাম যে আমার ভাইস্তা ভাইস্তি এরকম করে কলার আপনার এই এটা সুপারির খোল, সুপারি খুলে করে এরকম গাড়ি গাড়ি খেলছে। আমরাও ছোটোবেলায় এরকম করে গাড়ি গাড়ি খেলতাম। আমাকে একজন কিছুক্ষণ টানতো, আবার তাকে আবার বসিয়ে আমি কিছুক্ষণ টানতাম। এরকম করে আমরাও ছোটোবেলায় এরকম করে খেলতাম, অনেক ভালো লাগতো। আমরা অবশ্যই আরও অনেক খেলা খেলতাম। আমরা ভোররা খেলতাম, তারপর বউচি খেলতাম, নোনতা খেলতাম, বরফ পানি খেলতাম, জুতা চোর খেলতাম, তারপরে ডাংটুঙ্কি খেলতাম। আরও অনেক ধরনের খেলা আছে যেটা আমরা ছোটোবেলায় খেলতাম। তারপর থেকে থেকে ছোটোবেলায় এই ছেলেদের সাথে আমরা মারবলেও খেলতাম। আমাদের সময় কোনো টিভি ছিল না, তারপরে আমাদের টিভি ছিল না এই ছোটোবেলায়, তারপরে মোবাইল ছিল না। ছোট্টবেলায় একটা রেডিও ছিল, সেই রেডিওটা নিয়ে আমরা সবাই কাড়াকাড়ি করতাম শোনার জন্য। শুধু আমরা না, আমাদের পাড়া থেকে আরও মানুষ এসে সঙ্গীতমালা হতো, সেই সঙ্গীতমালা শোনার জন্য এসে বসে থাকতো। আমরা রেডিওর চতুর্দিকটা বসে সঙ্গীতমালা শুনতাম। আর তখন একটা কুইজ হতো, সঙ্গীতমালার এই গানের শিল্পী কে, আর এই শিল্পীকে আর কোন সিনেমার গান, ওই গানটা ওইভাবে যদি আমরা সঠিকটা উত্তর দিতে পারতাম লিখে চিঠির মাধ্যমে, তখন আমাদের নামে পুরস্কার আসতো। আমি অনেকবার এরকম করে আমরা অনেক মনোযোগ সহকারে ওই রেডিওতে এই গানগুলো শুনতাম আর প্রতিযোগিতায় অংশগ্রহণ নিতাম। তখন এই গানটা সিনেমার নাম কি আর এই সিনেমার এইটা কোন শিল্পী গানটা গাইছে, এইগুলো লিখে পোস্ট অফিসে ছেড়ে দিতাম। তখন আমাদের নামে চিঠি, আমাদের যে জয়ী হতাম তার নামে পুরস্কার আসতো, আর যদি জয়ী না হতাম আমাদের নামে শুভেচ্ছা পত্র পাঠিয়ে দিত। আমাদের নিয়ম বাঁধা রুটিন ছিল, প্রতিদিন 4টার সময় হলে আমরা বিকেলবেলা আমাদের চকে যখন এই যে ধান কাটা শেষ হতো খালি, তখন সেখানে গিয়ে আমরা এই পাড়ার সব ছেলে মেয়ে একত্র হতো। আর যদিও কেউ না আসতো, আমরা দল বেঁধে ওই বাড়িতে গিয়ে তাকে ডেকে আনতাম। তারপরে আমরা বাট করতাম, বাট করে আমরা তখন গোল্লা খেলতাম, বউচি খেলতাম। তারপরে আপনার আরও অনেক খেলা আছে যেগুলোর নাম এখন মনে নেই। তারপরে আপনি বটি ফাল খেলতাম, আপেন্টু বাস্টু খেলতাম। যে খেলাগুলো এখন একদম হারিয়ে গেছে, এই বাচ্চারা কেউ এইসব খেলার নামই জানে না। এই অল্প সময়ে সব কিছু বলা সম্ভব না। আমি এক এক ভিডিওতে এক এক কথা, এক এক ঘটনা আপনাদেরকে বলে শোনাবো।